চলে আসলাম আরো একটি লাইভ ভিডিওতে। আজকে কিন্তু আমরা মা ফার্নিচারের কারখানাতে চলে আসছি, যে কারখানাটা হচ্ছে, যেটা আমি সবসময় বলি যে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের যে পাইকারি ফার্নিচার মার্কেট, সেখানেই কিন্তু হচ্ছে মা ফার্নিচারের কারখানা। এবং সব ফার্নিচারগুলো কিন্তু তাদের কারখানাতে তৈরি হয়। দেখেন ওই যে কাজ কিন্তু চলতেছে। এখন রাত বাজে হচ্ছে কয়টা?
দশটা বাজে।
দশটা।
হ্যাঁ
সো রাত দশটার দিকেও কিন্তু কাজ চলতেছে এবং প্রচুর পরিমাণ ফার্নিচার সারা বাংলাদেশে এখান থেকে কিন্তু পাইকারিভাবে ফার্নিচারগুলো চলে যায়।
হ্যাঁ জি,
বিশেষ করে আকাশমণি কাঠের হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ফার্নিচার মার্কেট। এই মার্কেটে টোটাল কতগুলো আউটলেট আছে?
আপনার চারশো প্লাস।
আর যতটুকু তুমি বলছিলে যে প্রায় দশ হাজার মানুষ তারা ফার্নিচার তৈরির সাথে সম্পৃক্ত।
জি জি জি, বেশি হবে আরো।
সো সো আমরা আজকে এই মার্কেটে ফার্নিচারের দামগুলো কেমন এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর সলিড আকাশমণি কাঠের ফার্নিচার আজকে মানে প্রাইসটা আসলে আপনারা অনেকে শুনলে অবাক হয়ে যাবেন যে বাসায় যে টাকা মজুরি দিবেন প্রায় সেই টাকার সাথে সামান্য কিছু টাকা অ্যাড করলে কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নেওয়া যায়।
জি জি অবশ্যই,
সো সম্পূর্ণ র অবস্থায় আছে ফার্নিচারগুলো, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর খাট এবং যেগুলোর মাচা সহ একদম সলিড আকাশমণি কাঠ।
সলিড আকাশমণি সম্পূর্ণ এ টু জেড।
এবং সবার আগে একটা কথা বলে নেই যে তোমাদের এখানে এই ফার্নিচারগুলো এত কমে কারণটা কি?
দেখেন আমাদের সবগুলো হাজিরা মিস্ত্রি, দেখেন সকাল আটটা থেকে প্রায় রাতের বারোটা পর্যন্ত কাজ করে। এখন দেখছেন কিন্তু মাত্র গাড়ি লোড হইলেও সেটা দেখছেন মাল অনেকগুলোই কমে গেছে, তারপরেও অনেক আছে আর কি।
আচ্ছা, হুম,
আমাদের সাথে বড় বড় দুইটা কারখানা আছে, সেখানেও কাজ চলছে।
আচ্ছা, মানে ওই যে একটা কথা বলছিলা তুমি যে আসলে কাঠের দামটা এখানে প্রায় অর্ধেক।
জি, আমাদের আসলে এটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, যেহেতু আমাদের সরকারি লট কিনতে পারি এবং আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, সেই জন্য আমাদের কস্টিংটাও অনেক কমে এবং কাঠের দামটাও আমরা অনেক কম পাই, সেই ক্ষেত্রে আর কি।
হ্যাঁ, হুম, এবং একটা টাকা তোমরা অগ্রিম নাও না, মানে এই সকল ফার্নিচারগুলো বাসায় যাবে অ্যাডভান্স ছাড়া, গ্রাহক দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবে।
না, একটাও অ্যাডভান্স নেই না, হ্যাঁ অ্যাডভান্স ছাড়া, কোনো প্রকার কোনো অ্যাডভান্স ছাড়া। হ্যাঁ জি, এবং আমাদের দুইটা আউটলেট, দুইটাতেই আপনার সম্পূর্ণ ফ্রি ডেলিভারি থাকে আর কি, যে কোনো ফার্নিচার নিয়ে।
এবং একটা মজার বিষয় হচ্ছে কি যে আপনাদের এই যে কাঠগুলো যে আছে বাসায় পৌঁছানোর পর আপনারা মিস্ত্রি দিয়ে চেক করতে পারবেন যে আকাশমণি কাঠ কিনা।
জি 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 অবশ্যই।
কারণ আজকের ভিডিওটা আমরা শুরু করব, তার আগে আপনারা কে কোথা থেকে আমাদের আজকের লাইভে সংযুক্ত আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের নামগুলো আমরা মেনশন করব, আপনারা এখনই কমেন্ট করতে থাকেন। যারা আমাদের লাইভ ভিডিওতে সংযুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। সো আমরা প্রথমে সুন্দর সুন্দর এই খাটগুলোর প্রাইসগুলো জানি।
জি, প্রাইসটা মাত্র বিশ হাজার।
এগুলো পড়বে মাত্র বিশ হাজার।
হ্যাঁ, মাত্র বিশ হাজার। ফিটনেসটা থাকবে দুই ইঞ্চি, হাতে খোদাইকৃত নকশা,
আর কাঠের ফাইবার, অনুশ্রী হোমিও হল, হাই হ্যালো ভাই, কেমন আছেন আপনি?
কাঠের ফাইবারগুলো কিন্তু। হ্যাঁ
দেখেন ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবার, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ, যেটা মা ফার্নিচার তাদের কারখানাতে তারা তৈরি করে। সো কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন এবং অ্যাডভান্স ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগবে না ফার্নিচার অর্ডার করতে।
জি জি অবশ্যই।
সো এটা এটার প্রাইসটা হচ্ছে বিশ হাজার।
আপনার বিশ হাজার।
মানে আসলে লাইভটা আমি বড় করবো না কেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? কারণ যে পরিমাণ ফার্নিচার তোমাদের এই সবগুলো আউটলেটে আছে এটা দেখাইতে গেলে আমার এই লাইভটা যদি শেষ রাত পর্যন্ত করি শেষ হবে না, তো যার কারণে আমরা শর্টকাটে দেখাই দিব।
জি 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 অবশ্যই ভাইয়া।
তো এইটার এটা হচ্ছে গ্লাস ডাইনিং।
জি, আমরা ওই যে আমরা গ্লাস ডাইনিংটা দেখাই, এটা একদম আনকমন। হ্যাঁ, বাজারে একদম আনকমন। এটা আমরা ইতিপূর্বে ছিল আপনার পঁয়তাল্লিশ হাজার, কিন্তু আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট এই লাইভের জন্য, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, পঁয়ত্রিশ হাজার।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অলরেডি মনে হয় যে বিভিন্ন কল আসা শুরু করে দিছে। যাই হোক, আমরা লাইভটা শেষ করি।
জি, কল আসছে, প্রচুর কল আসছে। হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন গ্লাস ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
ওকে, ময়মনসিংহ শম্ভুগঞ্জ থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন।
হ্যাঁ
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি তো ভালো আছেন আশা রাখি। ওপরে টেন মিলিমিটার গ্লাস থাকবে না, এবং ছয়টা চেয়ার।
জি, টেন মিলিমিটার গ্লাস থাকবে। হ্যাঁ, ছয়টা চেয়ার।
এই দেখেন ফাইবারগুলো কত সুন্দর, আকাশমণি কাঠের ফাইবারগুলো আসলে অনেক সুন্দর দেখায়, এবং চেয়ারগুলো অনেক হেভি, মানে একটা ফার্নিচার দীর্ঘ বহু বছর ব্যবহার করা যাবে।
জি জি, অনেক দিন ব্যবহার করতে পারবে, যুগের পর।
দেখেন ফাইবারগুলো কত সুন্দর, আকাশমণি কাঠের ফাইবারগুলো সুন্দরই হয়।
হ্যাঁ
আমরা কিন্তু লাইভ ভিডিওতে আছি।
জি
সো এটা পঁয়ত্রিশ হাজারে বাসায় পৌঁছাবে, পরে টাকা।
জি, এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটার প্রাইসটা কত পড়বে? এইটাও পঁয়ত্রিশ হাজার, গ্লাস ডাইনিং টেবিল।
জি, এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার, Glass dining table.
Comment করেন কে কোথা থেকে যুক্ত আছেন।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা আর খাটগুলা কি সবই সেমি বক্স বিশ হাজারে?
হ্যাঁ, আপনার সেমি বক্স, হাফ বক্স যেগুলো নিবে সবগুলো বিশ হাজার।
দেখেন কত সুন্দর, এটাও বিশ হাজার।
জি, এটাও বেশি।
আচ্ছা, সোফা সেটের প্রাইস কেমন পড়ে?
সোফা সেটটা বরাবরের মতো আমাদের অফার চলতেই আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এই দেখেন ঘষাঘষির কাজ কিন্তু চলতেছে। দেখেন এটা ছাব্বিশ হাজার টাকায়। সিট কয়টা আছে টোটাল?
আপনার সিট থাকবে মোট পাঁচটা এবং টি টেবিল থাকবে তিনটা।
পাঁচটা, তিন তিনটা টি টেবিল সহ ছাব্বিশ হাজার টাকায় বাসায় পৌঁছে যাবে।
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকায় বাসায় পৌঁছায় দেবো এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
এই দেখেন সলিড কাঠ দেখতে কত সুন্দর লাগে, দেখেন একদম ফাইবার গুলো দেখা যায় সুন্দর।
জি, ফাইবারগুলো, হ্যাঁ হ্যাঁ ফাইবারগুলো দেখেন, লাইভ যেহেতু এখানে কোনো এডিট নেই, দেখতে পারেন সুন্দর।
একটা একটা কাঠও তো অন্য কোনো কাঠ নাই।
হ্যাঁ, না একটা কাঠও অন্য কোনো কাঠ পাবেন না, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ থাকবে।
যেহেতু তুমি বললা যে বাসায় যাওয়ার পরে স্থানীয় মিস্ত্রি দিয়ে চেক করতে পারবে যে আকাশমণি কাঠ কিনা।
জি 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 অবশ্যই। হ্যাঁ
আর আকাশমণি কাঠ সম্পর্কে একটা কথা আপনাদের বলে দেই, প্রতিটা ফার্নিচারেই পল থাকে, এখানেও পল আছে। যারা লাইভ ভিডিওতে আছেন আপনারা ফার্নিচার সম্পর্কে একটা বিষয় জানেন, কারণ ফার্নিচার নিয়ে কাজ করি বহু বছর। এই যে যে ফার্নিচারটা দেখতে পাচ্ছেন এখানে সামান্য একটু পল আছে, সব ফার্নিচারেই পল থাকবেই, সেগুন বলেন আকাশমণি বলেন যে কোনো furniture ten percent five percent পল থাকে।
জি
বাট সেগুন কাঠের যে ফার্নিচার আছে সেখানে যদি হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ সরি শাড়ি কাঠ না থাকে, সেক্ষেত্রে যে পলটা থাকে সেই পলটাতে গুণ আসে। বাট আকাশমণি কাঠের পলও যুগ পার হয়ে যায়, ঘুণের কোনো ব্যাপার নাই।
জি জি,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন পাঁচ সিটের সোফা সেট, সাথে তিন তিনটা টি টেবিল, ডিজাইনটাও চমৎকার, মাত্র ছাব্বিশ হাজার। বাসায় পৌঁছাবে, দেখে শুনে পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকছে।
মাত্র ছাব্বিশ হাজার। অবশ্যই।
আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের সাথে আছেন। ক্যাবিনেট দেখায়েন। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা ক্যাবিনেট দেখাবো।
স্যার, এই যে ভাইরাল ক্যাবিনেট একটা আপনার পিছনে আছে অনেক।
আচ্ছা, আমরা লাইভ ভিডিওতে সো আগে সোফা সেটগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আরো একটা মডেল আছে।
দেখেন পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ,
সব থেকে বড় কথা হচ্ছে যে তোমরা কোনো অগ্রিম টাকা নাও না, কোনো অগ্রিম টাকা নাও না।
না না না, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না আমাদের।
কে কোথা থেকে আসেন লাইভে আমাদের কমেন্ট করেন। এটা এটার প্রাইসটা কত পড়বে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
দেখেন বার্নিশ ছাড়া ফার্নিচার, দেখেন ওই যে ফাইবারগুলো দেখা যাচ্ছে।
জি, যেগুলো আমাদের অফারে সেই সেই জন্য।
এই খাটটার প্রাইস কত?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
আর এটা মানে হাফ বক্স যা আছে সবই বিশ হাজার, মাচা সহ সলিড আকাশমণি।
জি, হাফ বক্স যা আছে সবগুলো বিশ হাজার। হ্যাঁ, মাথা সহ সলিড আকাশমণি কাঠ থাকবে।
এই দেখেন ওয়াল ক্যাবিনেট কিন্তু তৈরি হচ্ছে যেখানে দেখেন।
জি জি জি, এটার প্রাইস আজকে থাকবে মাত্র আঠাশ হাজার টাকা।
এগুলোর প্রাইস কেমন? আঠাশ হাজার টাকা বাসায় বাসায় পৌঁছানোর পরে টাকা।
জি, মাত্র আঠাশ হাজার টাকা, বাসায় পৌঁছানোর পরে টাকা।
আর এটা কি তৈরি হইতেছে এখন না ঘষাঘষি চলতেছে?
জি, এটা কিন্তু আমাদের ভাইরাল ক্যাবিনেট বলতে পারেন। হ্যাঁ জি, ভাইরাল ক্যাবিনেট, যেটা ওনার
ভাইরাল ক্যাবিনেট। আচ্ছা একটা কথা বলি, অনেকেই এই ফার্নিচারের বিজনেসে চিটার বাটপারি করে, বাইরে আকাশমণি দেয়, ভেতরের তক্তা দেয় হচ্ছে অন্য কাঠ।
না না আমাদের ভিতরে, হ্যাঁ এখন দেখেন কারখানায় ভিতরে বাইরে সম্পূর্ণ কিন্তু সলিড আকাশমণি কাঠ। আপনি একটু দেখেন,
সো আমাদের লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন প্লিজ ভাইরা কমেন্ট করেন।
দেখেন অলরেডি কিন্তু অনেক ফোন আসতেছে এখনো, তিনটা ফোন।
আচ্ছা আমরা ফোনটা আমরা ফোনটা একটু পরে, ভাইজান আপনারা লাইভে ফোন দিয়েন না, লাইভে হচ্ছে আসলে এখন ভিডিও চলতেছে, আপনারা একটু পরে ফোন দেন বা হোয়াটসঅ্যাপে নক দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা এটা হচ্ছে আলমারি দুই পাটার না?
জি, দুই পাটের আলমারি, এটা থাকবে হ্যাঁ মাত্র আঠাশ হাজার টাকা।
এগুলোর প্রাইস কত রাখছো? এটা তো দেখানোই যেতেছে না, সামনে ওয়াল ক্যাবিনেট আছে।
জি জি জি, মানে কারখানা তো ওইরকম ভাবে চালানো নাই।
আচ্ছা যেহেতু কারখানাতে সরাসরি আমরা, এইটার প্রাইসটা
এটা আছে আর একটা, হ্যাঁ এটা আপনার চুল পরিমাণও কোনো জায়গায় আপনার পল নাই, এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম এটা বত্রিশ হাজার।
জি
দেখেন আসলে কতটা কম প্রাইস দেখেন। এবং আমি একটু সাইড থেকে যেহেতু কাঠ সরাসরি কাঠ দেখা যাচ্ছে, ফাইবারগুলো একটু দেখাই। এই যে দেখেন ফাইবার, কত সুন্দর ফাইবার। সো এমন একটা ওয়াল ক্যাবিনেট আসলে তৈরি করতে গেলে কত লাগবে অন্যান্য জায়গায় আপনারা নিজেরাই জানেন, এমন একটা কাঠ দিয়ে। সো এটার প্রাইসটা বত্রিশই না?
আপনার জি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আর
আপনার পাশে যে এটা আছে আর একটা আছে দেখেন সোফা, এটাও কিন্তু অন্য মডেল আর কি, এটাও আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে।
এটা আরেকটা সোফা সেট ছাব্বিশ হাজার টাকা পড়বে।
জি
ওকে আমরা একটু ভেতরের দিকে যাই, দেখি আর কি কি আছে। যাওয়া যাবে কি ভেতরে?
জি জি যাওয়া যাবে।
সো আচ্ছা ওয়ার্ড্রোবের প্রাইস কেমন রাখছো?
ওয়ার্ডরোব প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি, এটা একটা আছে সিম্পল মডেলের ভিতরে।
এটার ডিজাইনটা তো সুন্দরই আছে।
হ্যাঁ অনেক মানুষ পছন্দ করে যে শুধু সিম্পল মডেল।
ওকে তিন পাল্লার ক্যাবিনেট বানান না, তিন পাট্টার ক্যাবিনেট আসলে।
হ্যাঁ জি, তিন পার্টের ক্যাবিনেট বানায়। আমাদের অন্য যে শোরুম আছে সে সেই ভিডিওগুলো দেখলে আর কি পেয়ে যাবেন।
আচ্ছা সো এখানে দেখেন কি পরিমাণ ফার্নিচার। এই যে এই এগুলো কত?
পেজের ভিতরে গেলে ভিডিওগুলো পাবেন।
ড্রেসিং টেবিলের প্রাইস গুলো কত?
ড্রেসিং টেবিল এটা থাকবে আপনার মাত্র সাতাশ হাজার টাকা।
ওকে এটা সাতাশ হাজার টাকা পড়বে না?
জি, এটা সাতাশ হাজার, এটা পাশে এটা থাকবে মাত্র বিশ হাজার টাকা।
এটা বিশ হাজারে পড়বে।
জি, মাত্র বিশ হাজার টাকা।
এ টু জেড আকাশমণি।
জি, এ টু জেড আকাশমণি।
ওকে এই যে ওয়ার্ড্রোব গুলোর প্রাইস কেমন?
ওয়ার্ডরোব মূল্য মাত্র বিশ হাজার।
এগুলো বিশ হাজার।
জি জি জি, এ দেখেন আপনাদের হ্যাঁ বাসায় পৌঁছে দিয়ে, যেটার জন্য আর কি আমাদের ফোনে আর কি কোনো সাড়া শব্দ পাচ্ছে না, এটা এবং এটা দেখতে পাচ্ছেন যেটা আমাদের, হ্যাঁ জি জি জি, এটাদের জন্য আমার কাস্টমারগুলো অনেক পাগল হয়ে আছে যে ভাইয়া ক্যাবিনেট লাগবে, ক্যাবিনেট লাগবে।
আচ্ছা বাসায় পৌঁছে দিই একদম, এটা আলাদা করে রাখা যায় না? আচ্ছা হুম হুম হুম
প্রায় দিনে প্রায় ক্যাবিনেটের জন্য এক থেকে দুশো ফোন আসে শুধু এই ক্যাবিনেটের জন্য।
এই ক্যাবিনেট এটা কি আরো তৈরি করা আছে নাকি আবার তৈরি করতে হবে?
জি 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 জি, কারখানায় বহুত আছে, কারণ এটা তো আমাদের ছোট ঘর, মানে আমাদের হিসাবে ছোট ঘর আর কি, চল্লিশ হাত ঘর।
আচ্ছা ওকে মারুফ প্রামাণিক গাজীপুর, ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। এই সোফা সেটটা তো অনেক সুন্দর।
জি, এটা আপনি রিসেন্টলি তৈরি হয়েছে, এর আগে কোনো ভিডিওতে দেখানো হয় নাই হয়তো।
এটার প্রাইসটা কত রাখছো? পাঁচ সিটার
এটার প্রাইসটা থাকবে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার। একটু কমায় দাও, লাইভে তো আমাদের সাথে অনেকে সংযুক্ত থাকে।
জি আচ্ছা দেন পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন, মানে পাঁচ হাজার ডিসকাউন্ট দিছো।
জি হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
আর কিছু দেখবেন ভিতরে একদম আরো একটা আছে যেটা আর কি ইতিপূর্বে কখনোই ভিডিওতে যায়নি, আজকে লাইভে দেখে দিই।
এর আগে এটা দেখানো হয় না এই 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 গ্লাস ডাইনিং টেবিলটা।
না না না, একদম হ্যাঁ
চেয়ারগুলো অনেক সুন্দর চেয়ার, ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইসটা তো সুন্দর দাও,
জি জি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি মাত্র পঁয়তাল্লিশ, উপরে টেন মিলি গ্লাস।
ওপরে টেন মিলিমিটার গ্লাস। একটু আমরা সাইডের নকশাগুলো দেখি, সুন্দর, বানানোর ঝামেলা নাই, মানে মজুরির দামেই প্রায় সামান্য কিছু টাকা অ্যাড করলেই হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ পাবেন।
জি না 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 না, আরো একটা আছে অল ক্যাবিনেট। এগুলা কিন্তু দুই পার্টের, এক পার্টটা নিচে আছে আর এক পার্টটা ওই যে আপনার সামনে আছে আর কি, কেউ ভাইবেন না যে আবার।
হুম আচ্ছা, আপনারা কমেন্ট করেন কি কি ফার্নিচার দেখতে চান, এখানে যা আছে আমরা দেখাবো।
হ্যাঁ
যেহেতু সৌদি আরব থেকে সাদ্দাম হোসেন ভাইয়া কেমন আছেন? আমি দেখি আপনি মাঝে মাঝে হচ্ছে আমাদের পেজের ভিডিও দেখেন, আমাদের সাথে থাকেন, তো ধন্যবাদ ভাই আমাদের সাথে সবসময় থাকার জন্য। তো আমরা কিন্তু কারখানাতে,
এখন ওই যে কেউ কেউ বলে আপনার চাল মডেলের আর কি ক্যাবিনেট গুলো আসলে আমরা সম্পূর্ণভাবে দেখাতে পারতাছি না, দুঃখিত ভাইয়া, কিন্তু পরে দেখাবো আমরা।
এইটা অনেকেরই পছন্দ। দেখেন ফিনিশিং গুলা বেশ সুন্দর, ফিনিশিং গুলো আসলে অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ পরে আবার ভিডিওতে দেখাবো আমরা।
আচ্ছা, মা ফার্নিচার তারা কিন্তু নিজেরা ফার্নিচার তৈরি করে, এটা তো খুব সহজ একটা ব্যাপার যে যারা তৈরি করে, ম্যানুফ্যাকচার যারা করে তাদের কাছে তো দাম কম পড়বেই, খুব স্বাভাবিক একটা ব্যাপার।
জি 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 ভাইজান,
সো আসলে বিশাল শোরুম, এরকম শোরুম অসংখ্য রয়েছে তাদের নিজস্ব, এবং বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট থেকে কিন্তু আজকের লাইভ সরাসরি আপনাদের দেখাচ্ছি।
জি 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 জি
এই যে দেখেন ফাইবারগুলো কত সুন্দর দেখতে, দেখেন কত চমৎকার দেখা যায়। সো আকাশমণি কাঠ হচ্ছে অনেক ডিউরেবল একটা কাঠ, যেটা বাংলাদেশের আহ মানে ফাইবারের কিং বলা হয় আকাশমণিকে।
জি অনেকে বলে যে আপনার ভিতরে কি দেই, দেখেন ভিতরেরটা এটা বাইরে রাখা আছে, এটা কিন্তু বাইরে রাখা আছে, কোনোদিন দেখানো হয়নি, আজকে বাইরে আছে কারখানায় দেখে নেন।
দেখেন ও ড্রয়ারের ভেতরেও, ড্রয়ারের ভেতরেও সলিড আকাশমণি, একদম পিওর সুন্দর ফাইবার। দেখেন এটা হচ্ছে কি ওয়ার্ড্রোবের ড্রয়ার না নাকি ওয়াল শোকেসের
হ্যাঁ না আপনার হচ্ছে হলো ক্যাবিনেটের ড্রয়ার গুলো এগুলো।
ক্যাবিনেটের ড্রয়ার?
হ্যাঁ
আচ্ছা, সো আমাদের ভিডিও কে কোথা থেকে দেখেন? ওকে, আমি কিছুদিন পরে অর্ডার করব। ওকে ভাইয়া, আপনার যেটা লাগে। সব থেকে বড় কথা যে
জি আরো একটা আছে যে পাঁচ ফিটের খাট, এটা কিন্তু আনকমন, অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, সো আপনি কিছুদিন পরে অর্ডার করার আগে সব থেকে বড় কথা তাদের সাথে ভিডিও কলে আপনি কানেক্ট হতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন আপনার ফার্নিচারটা যতক্ষণ দেখতে মন চায়।
জি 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 না জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এখন তো এইচডি কলে দেখার সুযোগ রয়েছে। সো আপনারা তাদের সাথে যতক্ষণ মন চায় হোয়াটসঅ্যাপে, ইমোতে ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করতে পারবেন। আবার দেখে শুনে বুঝে পেমেন্ট করার সুযোগ থাকছে, যে যেটা আপনি ভিডিও কলে দেখছেন ওই প্রোডাক্টটা যাওয়ার পরে ওই প্রোডাক্টটাই পাইছেন কিনা সেটা কিন্তু আপনারা এইখানে নিশ্চিত হইতে পারবেন, কনফার্ম।
জি অবশ্যই, সেটা আমরা দিছি কিনা। হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই,
তো আমরা লাইভটা শেষ করবো, আসলে অনেক রাত হয়ে গেছে, আমরা চাচ্ছিলাম যে তাদের কারখানা থেকে।
জি অবশ্যই। আর দেখেন কি এখনো রাতের প্রায় দশটা পার হয়ে গেছে, কি রকম ফোন আসতেছে দেখতেই পাচ্ছেন, ফোনে সাউন্ড পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় আসলে কি এই যে ফার্নিচারগুলো তৈরি করা আছে, যেহেতু কারখানাতে তৈরি করা, এই ডিজাইন কিন্তু আসলে বেশি দিন থাকে না, শেষ হয়ে যাবে, আবার সময় দিতে হবে এগুলো তৈরি করার জন্য, কারণ বাটাল দিয়ে নকশা করা হয় তো একটা অনেক সময় লাগে ফার্নিচারগুলো তৈরিতে।
জি না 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 জি জি তৈরি করার জন্য সময় দিলে হ্যাঁ
এবং আরেকটা বিষয় যে তোমরা হচ্ছে সবসময় সেল বেশি করার টার্গেট নাও, মানে লাভটা কম হোক সেলটা আমার বেশি হোক, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
জি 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 জি। আর সবচেয়ে বড় বিষয় যে কাস্টমার কোনো ভোগান্তিতে না পড়ুক, যে আমি বলবো যে আপনার দিব আকাশমণি কিন্তু দিব অন্য কাঠ, কিংবা বলবো দুই ইঞ্চি দিব এক ইঞ্চি, সেরকম কোনো বিষয় নেই।
হুম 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 একদম মেপে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ জি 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 জি।
সব থেকে বড় কথা কোনো অগ্রিম টাকা পয়সা তো লাগতেছে না, এই হচ্ছে বড় কথা।
না না, কোনো প্রকার কোনো অ্যাডভান্স লাগছে না।
বাসায় যাওয়ার পরে চেক করে পেমেন্ট করার সুযোগ।
অবশ্যই
দেখ এগুলো কিন্তু এখনো বার্নিশও করা হয়নি, বার্নিশ করা হয় নাই তাতেই দেখতে কত সুন্দর।
না, এগুলো বানিশ করা হয় না, এই যে কাজ চলতেছে। হ্যাঁ
আর যখন বার্নিশ কমপ্লিট করা হবে, যে ঘষাঘষির কাজ চলতেছে, বার্নিশ কমপ্লিট করার পরে দেখতে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ জি, আরো সুন্দর লাগবে।
সো আমাদের পেজের সাথে থাকবেন এবং আজকের ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, শেয়ার করেন, কারণ অনেকেই আছে যে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার নিতে চায়, তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে।
জি অবশ্যই,
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন এবং শেয়ার করে যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ফার্নিচার একদম অথেন্টিক কারখানা থেকে চাচ্ছিলেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে।
জি অবশ্যই।
সো এই যে পঁয়ত্রিশ হাজার টাকায় হচ্ছে ডাইনিং টেবিল, বিশ হাজার টাকায় খাট, প্রাইসগুলো কিন্তু অনেক কম, হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠের গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
জি, ছাব্বিশ হাজার টাকায় আপনার সোফা সেট। জি।
সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর আমাদের পেজটি ফলো করে রাখবেন।